গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও আছি মোটামুটি। তা এক্ষুনি দিদিভাইয়ের খবর নিলাম, কাল সারা রাত বলছে ঘুমোতে পারিনি, স্বাভাবিক ব্যথা যন্ত্রণার একটা ব্যাপার আছে। তারপরে পাম্পিং বল যেটা করতে বলেছে সে তোমার ওরা ডাক্তারের যেটা ভালো বুঝছে, যেটা ফু দিয়ে একটা বল ওঠানো নামানো করতে হবে লাংসের পক্ষে, লাংসে যে বদ রক্ত জমে আছে সেইটাকে ক্লিয়ার করার জন্য। তা সেইটাই দিদিভাই এখনও পারছে না, সেটা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তা যাই হোক, আস্তে আস্তে আশা করছি সবই ঠিক হয়ে যাবে, সবই পারবে। সদ্য একটা অপারেশন হয়েছে, তার পক্ষেও অনেকটা কষ্ট হচ্ছে। তা চলো বাবা জগন্নাথের নাম নিয়ে, মা বড় মার নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর এখন পৌনে আটটা বাজে, আর দেখো তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে, কারণ বুঝতে পারছো আমি এখন একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে একটু কাচাকুচি করবো। অনেকদিন কাচাকুচি হয়নি গো, অনেকদিন বলতে সেই পুরীর থেকে আসার থেকে কাচাকুচিগুলো করা হয়নি, একভাবে জমে রয়েছে। তা আজকে যদি না কাচাকুচি করি মানে এরপর আর বোধহয় সময় পাবো না। তা চলো বন্ধুরা, এদিকে সুদেষ্ণা ওদিকে রান্নাঘরের কাজগুলো করুক, বাসি কাজ করুক, আর আমি এদিকে কাচাকুচিগুলো শুরু করে দিই। আর তোমরা সঙ্গে থাকো, বুঝতেই পারছো এক্ষুনি ঘুম থেকে উঠেছি। তা চলো সারাদিন সঙ্গে থাকো। আর আমার ফোনটা একটুও চার্জ নেই, একটু চার্জেও বসিয়ে দিই ততক্ষণ, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা এতক্ষণ ধরে সব কাচাকুচি করছিলাম, এখনও অনেক কাচাকুচি বাকি আছে। এ ঘরের বিছানা ও ঘরের বিছানা সব কাচতে হবে। তার মধ্যে কাচাকুচি করে যেগুলো কাঁচা হয়ে গেছে মেলা ঝেলা করলাম, আর করে দুটো ঘর মুছেছি, এখনও পুজো হয়নি। তার মধ্যে দেখো, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো গলা শুকিয়ে যাচ্ছিলো, যার ফলে একটু ঠান্ডা জল খেয়ে ওকে বললাম একটু চা করে নিয়ে চাটা খেয়ে নিই, চা খেয়ে পুজো করব। আর চলো কতগুলো কাচাকুচি হয়েছে একবার দেখো তোমরা। এই দেখো, আবার কিছু মেশিনে ভেজানোও আছে। আবার এই দেখো এই ঘরের বিছানার চাদর, আবার এই ঘরের বিছানার চাদর সব কাচতে হবে। কি বলতো, ওগুলো না শুকালে আর এগুলো কাচতে পারছি না। এবার আমি পুজোটা করে নিই, তার মধ্যে কিছুটা শুকিয়ে যাবে, তারপর আবার কাচাকুচি করব। তার সাথে তো রান্না রয়েছেই। তা চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে আবার সব বাকি কাজ শুরু করে দেবো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো সকালের পুজো আবার কমপ্লিট হয়ে গেল এতক্ষণে। এই যে বাবা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর দেখো সব ঠাকুরকেই পুজো করা হয়ে গেছে। প্রসাদ খেয়ে জল খেয়েও নিয়েছি। এইবার হচ্ছে আবার কাচাকুচির দিকে ফিরে যাব। তা চলো বন্ধুরা, যেগুলো শুকিয়েছে দেখি কি শুকালো না শুকালো ওগুলো তুলি, আর এদিকে কাচাকুচিগুলো শুরু করে দিই। তা সবই কাজ পড়ে রয়েছে, আর আজ একটু দেরি হবে বোঝাই যাচ্ছে, কারণ এক্সট্রা কাজ কিছু করতে গেলে একটু তো দেরি হয়। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি তোমাদের দাদাভাই আসলে টিফিন হাতে।
তা বন্ধুরা দেখো, আমাদের আজকে টিফিনে রয়েছে গরম গরম পাস্তা। তা চলো, তোমাদের দাদাভাইও চলে এসছে আর আমরাও টিফিনটা করে নিই। এতক্ষণে আমার কাচাকুচি কমপ্লিট হলো, আর তোমরা তো দেখলেই আজকে টিফিনে আমরা পাস্তা খেয়েছিলাম। আর এইবার সব এক পোস্ত যেগুলো সকালবেলায় কেচেছিলাম সব শুকিয়ে গেছে, ওগুলো পাটঝাট করে জায়গা মতো তুলে দিলাম, দিয়ে আবার বাদ বাকি চাদরগুলো কাচলাম, সেগুলোও দেখাচ্ছি। আর এইবার রান্নাঘরে যাবো, ওদিকে ভাতও হয়ে গেছে। তা সুদেশনা এদিকে ঘরদোরগুলো পরিষ্কার করছে, এই দেখো ও সব ফার্নিচার মুছে দুটো ঘর পরিষ্কার করবে। আর আমি এবার কি করতে চলেছি চলো ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো, এইগুলো আবার কাচাকুচি করলাম, বুঝতে পারছো? বড় বড় তিনখানা চাদর, তিনটে কি চারটে চাদর আছে, আর আগেরগুলো সব শুকিয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা শুকায়নি। আর চলো, আজকে ভালোই রোদ্দুরটা দিয়েছিল, রোদটা ভালো দিয়েছে বলেই আজকে কাঁচাগুলো শুকালো। আর কাচাকুচির দিন রোদ্দুর না থাকলে ভালো লাগে না। এই দেখো এখানে ভাত হয়ে গেছে, কিচ্ছু রান্না করবো না আজকে, শুধু এই যে এঁচড় করবো। এঁচড়টা এখন কাটতে তো ভালোই সময় লাগবে, এদিকে সব সুদেশনা গুছিয়েই দিয়ে গেছে অর্ধেক। শুধু এঁচড় কাটতে পারে না বলে আমি এঁচড়টা কেটে আবার সেদ্ধ করে রান্নাটা করব। দুটো বাজে, আর ভালো লাগছে না, শুধু এঁচড়ের ডাল আর ভাত করবো গো আজকে, আর চাটনি আছে ব্যাস। কিছু খেতেও ইচ্ছা করছে না, পাস্তাটা খাওয়ার পর শুধু জল খাচ্ছি। আর আমি তো গরমের দিনে এমনি বেশি একটু জল খাই, আর বুঝতেই পারছো গরম করে লাগছে, আবার শ্বাসকষ্টও হচ্ছে খুব। তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো আমার রান্না কমপ্লিট, এই যে এঁচড়ের ডালনা একদম রেডি। আর এখানে কিছু বাসনও আমার মাজা হয়ে গেছে, শুধু এই রান্নাটা করার পর গ্যাস পরিষ্কার করলেই হবে। আমার ইন্ডাকশান টান সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছি। আর ওদিকে সুদেশনার ঘর পরিষ্কার হয়ে গেছে, এইবার আমি স্নানে যাব, তারপর পুজো করব। ততক্ষণ ও গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটা মুছে নিয়ে ও স্নানে যাবে। তা চলো বন্ধুরা, স্নান পুজো সেরে নিয়ে আবার ফিরে আসবো তোমাদের সামনে, তোমরা সঙ্গে থেকো। আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। আজকে বাবা জগন্নাথের সামনে বসেই তোমাদের কাছে ভিডিওটা করছি। তা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে বসার একটা কারণও ছিল, আমি এই মুহূর্তে একটা শর্ট ভিডিও করছি, সেটাও তোমাদেরকে রিকোয়েস্ট করছি দেখার জন্য। আশা করছি সেটাও ভালো লাগবে। আর কাদের কাদের ভালো লাগছে অবশ্যই একটুখানি কমেন্টে জানিও। তা চলো এবার আমরা খেতে বসবো, তোমরা সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো একটা মস্ত বড় ভুল হয়ে গেছে আমার। আজকে যে মস্ত বড় ভুলটা হয়ে গেছে তার জন্য আগেই তোমাদের কাছে ক্ষমা চাইছি, কারণ তোমরা তো জানো আমার এরম ধরনের ভুল সহজে হয় না। আসলে এতই টেনশনে রয়েছি দিদিভাইকে নিয়ে আলোচনা করতে করতেই হট করে ভুল হয়ে গেছে। যদিও ভাগ্যিস রান্নাঘরে তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছিলাম, মানে দুপুরের মেনুর কথা বলছি। আজকে ঢেঁড়স ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর এঁচোড়ের ডালনা করেছি তোমরা তো দেখলেই, আর চাটনি ছিল সঙ্গে। খেতে বসে যে প্রতিদিন মেনুটা ডাইরেক্ট একবার শেয়ার করি তোমাদের সাথে, সেটা আজকে হয়নি। সন্ধ্যাবেলায় হট করে মনে পড়ছে মা তোমাদের সামনে খাওয়া খেতে বসার পর তো একবার আসলাম না। তা যাই হোক, ওটা মস্ত বড় ভুল হয়ে গেছে, বুঝতেই পারছো টেনশানে এটা হয়েছে। তা যাই হোক, ছেলে এখন বাড়ি চলে এসছে আর সন্ধ্যা দেখানো হয়ে গেছে, তোমরা তো দেখলেই। এবার চা খাওয়ার পালা। চলো বন্ধুরা, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। তা বন্ধুরা, চায়ের কাপ হাতে চলে এসেছি। এই যে চলো চাটা খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, তোমাদের সামনে আবার ফিরে এলাম। আর তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই। মাঝখানে আমরা এখন লুডো খেলি, তোমাদের তো বলেইছি। তা লুডো টুডো খেলে এখন উঠলাম। এখন রান্নাঘরে হচ্ছে আজকে শুধু ভাত হবে, মুসুরির ডাল সেদ্ধ হবে আর ডিম ভাজা হবে। তা চলো বন্ধুরা, রান্নাঘরে যাওয়ার আগে তোমাদের কাছে ভিডিওটা প্রতিদিনকার মতো পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।